আসসালামু আলাইকুম, এস এ স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি থাই জানলা। এখানে কিন্তু ওই বিল্ডিংয়ের আশেপাশে দেখতে পাচ্ছেন যে আরও থাই আছে বা বাড়ির নিচেও থাই আছে। এটা কিন্তু একটা ছাদের মধ্যে। তো এখানে কিন্তু কাই মালামাল দিয়ে আপনার lake blue mercury Nasir company glass six milli আর কাই কোম্পানি আপনার সিলভার কালার দেখতে পাচ্ছেন যে কাই স্টিকার লাগানো। এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফিটিং সহকারে মালামাল সহকারে এটা পার স্কোয়ার ফিট নিয়েছি চারশো ষাট টাকার মধ্যে। তাই আপনারা যদি এইরকম থাই জানলা বানাতে চান বা এইটা গ্লাসের কিন্তু অনেকগুলো কালার আছে, ব্লু কালার, আপনার গ্রিন কালার, লেক ব্লু। তো গোল্ডেনের দামটা একটু আপনারা এটা বেশি পড়ে খরচটা, তো ওইটা যদি বানাতে চান আপনারা আলাপ করতে পারেন। তো এই তিনটা কালারের দিয়ে আপনারা যে কোনো কালার দিয়ে নিতে চাইলে এটা চারশো ষাট টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা আপনাদের পছন্দ কোনো মালামাল থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। শুধু আমরা থাইয়ের কাজ না, থাই এস এসের রেলিং, সিঁড়ি রেলিং। তো এই সিঁড়ি রেলিংটা আমরা নিয়েছি পাঁচচল্লিশ হাজার টাকা কন্ট্যাক্ট। এটা ওয়ান পয়েন্ট টু দিয়ে মালামাল দিয়ে। তো এইটা আপনার যা মাল আছে সব স্টিলটেক কোম্পানি। তো এই সমস্ত রেলিং বানাতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এইগুলা আপনার টিকসই মজবুত, আপনার নষ্ট হবে না, জং মরিচা ধরবে না। আর এখানে কিন্তু আপনার বাউন্ডারি গ্রিলও আছে ছাদের, তো সেফটি গ্রিল। এখানে দুই ইঞ্চি হাতুল আছে, এক দেড় বক্স আছে খাড়া, আর থ্রি ফোর পাইপ দেখতে পাচ্ছেন চারটা করে আপনার পাথাইলা। তো এটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা ফিটিং সহকারে। তাই আপনারা চাইলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো জিনিস তৈরি করতে পারবেন। S S M S, laser cutting gate, যা যা প্রয়োজন, থাই বা ভিয়েতনামি গেট, সম্পূর্ণ কাজ আমরা বাড়ি ঘরে যা যা প্রয়োজন করে থাকি। তো ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন এই নিয়ে বিদায় দিলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।